manikganj সদর hatipara ইউনিয়ন bonparil গ্রাম থেকে আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন একজন কৃষক বলছি। আমি ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স পাস, কিন্তু আমি এই যে কৃষিকাজ আছে এগুলা আমি মানে খুবই পছন্দ করি, যার কারণে এখানে আমি কিছু সম্পত্তিতে ইরি ধান চাষ করি। এই ইরি ধান যে আপনারা দেখতে পারছেন, এইটা এই bonparil ইরি প্রকল্পের আওতায় চলে, কিন্তু এই ইরি ইরি প্রকল্প যা আছে এইটা একশো পঞ্চাশ জন সদস্য আছে। সেই একশো পঞ্চাশ জন সদস্যের মধ্যে আমি একজন সদস্য। এই যে আপনারা মানে ইরি প্রকল্পের যে ধান দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রতি বছর কয়েক হাজার মণ ধান পাই, কিন্তু মানে একটি কারণে এই তিন ভাগের এক ধান আমরা পাই না। সেটার কারণটা আপনারা শুনতে পারবেন। সে কারণটা হলো, আপনারা এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা খাল, এই খালটা অর্ধেক কাটা আর অর্ধেক হচ্ছে আপনারা এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ার থেকে শুরু করে এই বৈঠর উপর দিয়ে গেছে, তারপরে ওই কাটাখালি ব্রিজ দিয়ে ওই মেন কালীগঙ্গা নদীতে গেছে। কিন্তু এই সরকারি খালটা কিছু কিছু লোক তারা মানে বিল্ডিং দিয়ে বিভিন্ন ঘরবাড়ি করে আটকে ফেলাইছে, যার কারণে এই যে এখান থেকে কালীগঙ্গা নদীতে যে পানি আসতো সেই পানিটা আমাদের কাইলাডুই চকে পৌঁছায় না, যার কারণে এই প্রতি বছর আমাদের এখানে নেতি মাটি আসে না। এমনকি আমরা এখানে এই দুইটা ফসল জায়গায় একটা ফসল পাই, একটা ফসল যেমন ইরি ধান, কিন্তু এর পাশাপাশি আমরা আরেকটা ফসল পাইতাম, সেটা হলো এই সরিষা। এই একমাত্র এই খালটা মানে ইয়ের কারণে আমরা এই আরেকটা ফসল পাই না। এখন এই মাননীয় যে সরকার আছে সেই সরকারের কাছে আমাদের সবিনয় অনুরোধ যে আমাদের অর্ধেক খাল আছে, আরেকটা আর অর্ধেক খাল কাটা হয় নাই, সেই অর্ধেক খালটা আপনারা সরকারের নিয়মের আওতায় আইনে উচ্ছেদ করে আমাদের যদি একটু পরিষ্কার করে দিতেন, তাহলে আমাদের ইরি প্রকল্পের যেহেতু জমি আছে সমস্ত জমি বাঁচত, এমনকি আমরা আরও অনেক ধান বেশি পেতাম। এখানে আমি মোটামুটি তিন বিঘা জমির উপর নিজস্ব এই ই করতেছি, মানে ধান চাষ করতেছি। আমরা ন্যায্য দাম আমরা পাই না। এখানে এই ধান যখন আমরা কাটি তখন লেবারের দাম হয় এক হাজার থেকে বারোশো টাকা একজন লোকের দাম। তো তারপরে এই ধান লাগানোর খরচ, এই ধানের বীজের খরচ, এরকম দিয়ে প্রতি মণ ধানের প্রতি আমাদের চোদ্দোশো থেকে পনেরোশো টাকা খরচ হয়। তো আমরা যখন এই ধান কাটি তখন এই ধান বিক্রি করতে গেলে পনেরোশো টাকার উপর যায় না, তাহলে আমাদের এক টাকাও লাভ হয় না। এটা হলো এক নম্বর ক্ষতি। আবার দুই নম্বর ক্ষতি হলো আমাদের এখানে একটা ফসল হয়, আরেকটা ফসলের সেই টাকাটা আমরা পাই না। এই জন্য সরকারের কাছে আরও কিছু মানে ভালো কিছু আশাবাদী। সরকার যদি আমাদের এই যে ইরি প্রকল্পের যে ইরি ধান করছে, আমাদের সার উৎপাদন হয়, সেই সার যেমন সাদা সার, সেই সাদা সারের দাম আগে ছিল পনেরো থেকে ষোলো টাকা কেজি, এখন সেই সাদা সার কিন কিনতে হয় তিরিশ টাকা কেজি। সেই সাদা সার যদি সরকারে অর্ধেক পরিমাণ টাকা ভর্তুকি দেয়, বা আরও কিছু কৃষি কৃষি পণ্য আছে যেমন ধানের বীজ, এগুলো যদি সরকার আমাদের প্রতি বছর দেয়, তাহলে আমরা এই ক্ষতিপূরণগুলি মানে পোষাইতে পারবো।